ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জফর ভাই, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি বাংলিশ লেখার কারণে। আশা করি ভালো আছেন। আমার নাম নাফিস ইস্তিয়াক, বাসা খুলনা। ভৌতিক কথা এটা আমার দ্বিতীয় ঘটনা। আমার প্রথম ঘটনাটা শেয়ার করা হয় 166তম এপিসোডে। আমার আজকের ঘটনাটা তার সেকেন্ড পার্ট। নাম্বার 1 পরি, নাম্বার 2 লাশ কাটা ঘর। ঘটনাটা ঘটে আমার খুব কাছের এক বন্ধুর সাথে। বন্ধুর নাম ইয়াসিন। আমি ঘটনাটা তার মতো করে বলছি। বলছেন আমার বন্ধু। আমার নাম মোহাম্মদ ইয়াসিন হাওলাদার। আমার বাড়ি ঢাকা সাভারে। প্রথম ঘটনাটা আজ থেকে 7 বছর আগে ঘটেছিল। তখন আমি খুলনাতে থাকি। ঘটনা 3 রাত আমি আনুমানিক রাত 10টার সময় আমার গার্লফ্রেন্ড আমাকে কল দিয়ে বলে যে ইয়াসিন তুমি কোথায়? আমি বললাম বাজারে আসি। কিন্তু কেন? সে বলল আমি বাড়িতে আসছি, আমার এক রিলেটিভের বাসায়, তুমি আমার সাথে দেখা করা দরকার হলে চলে আসো। আমি তখনই আমার বাইসাইকেল নিয়ে বের হয়ে পড়লাম। বাজার থেকে 10 মিনিটের রাস্তা। আমি তখন ওর কাছে অ্যাড্রেসটা জানতে চাইলে ও বলল জোড়াবটতলা মন্দিরের কাছে আসো। আসার পর 2 থেকে 3টা ডাক দিয়ে এবং জানালার কাছে আসি। তুমি ডাক দিলে বের হচ্ছি। তখন রাত 10টা বাজে, মানে অনেক রাত। আমার একটু সাহস ছিল, তাই আমি ভয় পাচ্ছিলাম না। যাওয়ার পর কয়টা ডাক দিলাম, ও বের হয় না। কিছুক্ষণ অপেক্ষার পরে আমি ফোনে কল করি, বললাম যে তুমি কোথায়, বের হও না কেন, আমি চলে এসেছি তো। তখন সে বলল তুমি সত্যি চলে গেছো? আমি তোমার সাথে মজা করেছি, আমি আমার বাসায় আছি, তুমি এখনই ওইখান থেকে চলে যাও, ওখানে সমস্যা আছে অনেক। তখনই আমার মাথায় আসলো, আসলে তো রাত 10টা বাজে, আমি একটা মন্দিরের কাছে একটা বট গাছের নিচে দাঁড়িয়ে আছি, কোনো মানুষজন নেই সেখানে, একদম যেন কুটকুটে অন্ধকার জায়গা। তারপর আমি সাথে সাথে চলে আসি, আমার বাসায় চলে আসি। তারপর আর কোনো সমস্যা হয়নি। কিন্তু সেইখান থেকে আমার সাথে একটা পরী ছিল, কিন্তু আমি না বুঝতাম না যে আমার সাথে কিছুটা আছে। এইভাবে কেটে যায় অনেকগুলো বছর এবং দেখতে দেখতে সাল 2024 চলে এলো। যখন পরীটা আমাকে নিতে এসেছে তখনকার ঘটনা। আমি বাসা থেকে কিছু একটা নিয়ে ঝামেলা করে বের হয়ে যাই। আগে আমি কখনোই ঝামেলা করে বের হইনি, এমন হয়নি, কিন্তু সেদিন চলে গিয়েছিলাম। 4 দিন আমি বাসায় ছিলাম না, ঢাকার এখানে ওখানে থাকি। আর বের হওয়ার সময় আমি ফোনে মানিব্যাগটা কিছু নেয়ার জন্য বের হইনি, শুধুমাত্র 500 টাকা ছিল, তাই সেটা নিয়ে বের হলাম। আমি তখনও বুঝতে পারছিলাম না আমার সাথে কিছু একটা হচ্ছে। এক কথায় বলতে গেলে আমার বাড়ির কারো কথা আমার যেন মনে নেই। আমার বাবা মা সবাই অনেক বেশি টেনশনে চলে যায়, আমার কোনো খোঁজ তারা পাচ্ছিল না, তাই সবাই অনেক টেনশন ছিল। তখন আমার ফ্ল্যাটের এক বয়স্ক একজন লোক, আমি তাকে নানা বলে ডাকি, সে আমার বাবা মাকে বলল, তোমরা তোমাদের মেয়ের মাদ্রাসার বড় হুজুরের কাছে যাও, যাও, ইয়াসিনের খোঁজ পেয়ে যাবো। আমার বাবা মা হুজুরকে সবকিছু বলল। হুজুর তখন বলল, আপনারা শনিবার আসবেন, কেমন? আমার বাবা মা শনিবার হুজুরের কাছে গেলে হুজুর জানালো যে তার জিন স্টুডেন্টদের কাছ থেকে জানতে পেরেছে ইয়াসিনের সাথে একটা পরী আছে। হুজুর পরীটাকে হাজির করে আমার খবর জানতে চাইলো এবং জানতে চাইলে ওই পরীটা বলল যে ওখানে আসে ভালো আছে, ও যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে, আমার ওকে অনেক ভালো লাগে, আমি ওকে ছাড়া আর কোথাও যাব না, ওকে আমার দেশে নিয়ে যাব, বিয়ে করব। 7 বছর ধরে সেই পরী আমাকে নজরে নজরে রেখেছিল। জোড়া বটতলার ওই মন্দিরের ওখান থেকে আমাকে দেখে তার অনেক বেশি ভালো লেগেছিল। আর এখন সে আমাকে নিয়ে যেতে চায়, তাই বাসার বাইরে রাখছে। পরীটার বয়স কম ছিল, তাই সে তখন নিতেই পারেনি, এখন নিয়ে যেতে চায়, আর এজন্য আমাকে বাড়ি থেকে দূরে রেখেছে। 7 দিন রাখতে পারলে ওই পরীটা নাকি ওদের দেশে নিয়ে যাবে। 7 দিনের ভেতরে 3 দিন হয়ে গেছিল আর 4 দিন বাকি ছিল। তখন হুজুর তার জিনের সাহায্যে আমাকে বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করেন। আর ওইদিকে আমার কাছে টাকা শেষ, আর 200 টাকা আছে বলে বাসায় চলে আসি। বাসার কাছে আসার পর আমার এলাকার এক বিল্ডিং এর গেটম্যানের ফোন থেকে আব্বুকে কল দিই। আব্বু আসে, আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। কিছুক্ষণ পর আম্মু চলে আসে। আসার পর আমাকে বলে যে আমি জানতাম তুই আসবি, তাই তোর জন্য গরু মুরগি সবকিছু রান্না করেছি, বাসায় চল, গোসল করবি, খাবি। তখন আমি আম্মুকে বললাম, তুমি কিভাবে জানলে আমি আজকে আসবো? আমার কাছে টাকা শেষ একেবারে, তাই আমি চলে এসেছি। তখন আম্মু বলল, জি না, তুই আসিসনি, তোকে আনা হয়েছে, পরে সব বলবো তোকে।
এখন চল ঘরে চল। আমি বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম। এরপর আব্বু আম্মুর কাছে জানতে চাইলে সে আমাকে হুজুরের থেকে শোনা সব ঘটনা খুলে বলল এবং হুজুর এটাও আমাকে বলে দেয় যে আজকে আমাদের বাসায় আসবে। আমি বিলিভ করতে পারিনি যে এইসব ঘটবে। আমি আম্মুকে বললাম, এসব কিছু নয়, হুজুর টাকা খাওয়ার ধান্দা করছে, এই জন্য এরকম করছে। সেদিন রাতে আমাকে হুজুরের কাছ থেকে নিয়ে যাওয়া হয়, আমাকে ঝাড়ফুঁক করে দেবে এই জন্য। তো হুজুরের কাছে গেলে হুজুর আমার বাবা মাকে বলল, আপনারা সবাই রুম থেকে বাইরে যান, ঠিক আছে? আমি শুধু ইয়াসিনের সাথে কথা বলবো। তারপর হুজুর আমাকে বলল, ইয়াসিন কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর হুজুর বলল, এই কদিন কইছিলা তুমি, সত্যি করে বলো। তখন আমি বললাম, ছিলাম বন্ধু বান্ধবের বাসায় ছিলাম আর কি। তখন হুজুর বলল, না না না, মিথ্যা বলতেছো। তখন আমি বললাম, আমি একটা মসজিদে ছিলাম 2 রাত, স্টুডেন্টদের সাথে ট্রাফিক কন্ট্রোল করছিল তো ওদের সাথে ছিলাম আর কি একটা রাতে। তারপর আমার কাছে টাকা শেষ হয়ে যায় এবং বাড়িতে চলে আসি। তখন হুজুর বলল, 500 টাকা নেওয়া 3 দিন বাইরে তুমি তুমি কি খাইছো নাকি কিছু? হ্যাঁ, যখন ক্ষুধা লাগছে তখন কি খাইছো সত্যি করে বলো। আমি তখন ভাবি, আসলে তো 500 টাকা দিয়ে 3 দিন কিভাবে পার করলাম? 200 টাকা আছে আমার কাছে, কিভাবে কিভাবে সম্ভব? আমি হুজুরকে বলি, খেয়েছি, ওই দোকান থেকে রুটি খেয়েছি, কলা খেয়েছি, এসব খেয়েছি। আর বলি, আমি কোনো তাবিজ নিতে পারবো না, পানি পড়া দেন, পানি পড়া খেতে রাজি আছি, আর কিছু না। তখনও আমার কিছুই যেন বিলিভ হচ্ছিল না যে কি হচ্ছে আমার সাথে। হুজুর আমাকে বলল, আজকে রাতে তোমার অনেক জ্বর আসবো, অনেক, আর পানি পড়া ঠিক মতো খাবা, ঠিক আছে? আমি তোমার পানি পড়া দিতেছি, ওটা ঠিকঠাক মতো খাবা। সেদিন রাতে আমার এত জ্বর এসেছিল, এত জ্বর এসেছিল, জ্বরের কারণে খিঁচুনি উঠে গেছিল আমার। তখন আমি একটু চিন্তায় পড়ে যাই, আসলে কিছু হচ্ছে নাকি আমার সাথে? হুজুরের কথাও তো মিলে গেল। বিশ্বাস করতে শুরু করি আমি তখন থেকে। এর 2 থেকে 3 দিন পরে আমার শরীরটা মোটামুটি ভালো। তখন সাতক্ষীরা থেকে আমার এক বোন তার বাবু নিয়ে আসে ঢাকা পিজি হসপিটালে। তার মা ছিল সেখানে। ঢাকা শহর সে চেনে না, আর গ্রামের মানুষ কিছু বুঝবেও না, সেজন্য আমি তার সাথে ঢাকায় পিজি হসপিটালে যাই। এখান থেকে শুরু হয় আসল ঘটনা, এবং ঘটনা শুরু হয় পার্ট 2, মর্গের ঘটনা। ঘটনা শুরু হয় তখন আনুমানিক রাত 2টা বাজে। আপু তার বাবুটার মেয়েকে নিয়ে হসপিটালের কেবিনের ভেতরে। ওমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্ট ছাড়া কোনো পুরুষ ওইখানে থাকতে পারবে না, তাই আমি বের হয়ে যাই। কিছুক্ষণ পর আমি ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন মনে হলে তখন দেখি সব পাবলিক ওয়াশরুম একদম তালা মারা। জানতে পারি এখন শুধু একটাই ওয়াশরুম খোলা আছে, সেটাই হসপিটালের মর্গের পেছনে। আমি সেই ওয়াশরুমে যাই আর লাশ কাটা ঘরের সামনে কয়েকটা ফটো তুলি। লাশ কাটা ঘর থেকে তখন আমি একটা গন্ধ পাই, বিচ্ছিরি গন্ধ। গন্ধটা কিসের, রক্তের যেন নাকি লাশ পচা গন্ধ বুঝতে পারছি না। ওইখান থেকে আমি চলে আসি। অন্য দিকে যাওয়ার পর দেখি একটা বড় বেঞ্চ এবং তার ওপরে লাইটটা ছাড়া সব দিকে লাইট যেন অফ। আমি সেখানে শুয়ে পড়ি। আনুমানিক রাত 3টার দিকে আমি কিছু মানুষের দৌড়াদৌড়ির সাউন্ড পাই। আমার ঘুমটা ভেঙে যায়। আমি মনে করি হসপিটাল তো রোগী নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমিও ওইদিকে খেয়াল না দিয়ে শুয়ে পড়ি। তার কিছুক্ষণ পর আবার একই সাউন্ড শুনতে পাই। কিছুক্ষণ পর মনে হলো আমার নাম ধরে কেউ ডাকতো। তখনই আমি ওখানে আমি ছাড়া আর কেউ ছিল না। আমি ভাবলাম এত রাতে কে ডাকবে আমাকে? আপু ডাকলে তো কল দিত, কল না দিয়ে আমি তখন উঠে বসে ফোন চালাতে থাকি। ডাক একবার শুনি বলে আর পাত্তা দেয় না। কিছুক্ষণ পরে আমি অন্ধকারের ভেতরে দুইটা বিড়ালের সাউন্ড শুনতে পাই। কিছুক্ষণ পর দেখি একটা বিড়াল অন্ধকার থেকে আমার দিকে তাকিয়ে আছে, চোখ ঝলঝল করছে। আমি তখন পেছনে বের হয়ে বিড়ালের ভিডিও করা শুরু করি এবং বিড়ালটা অন্ধকার থেকে বের হয়ে আমার সামনে দিয়ে আবারও অন্ধকারে চলে যায়। লাশঘর ও বিড়ালের ভিডিওটা নিচে দিয়ে রাখবো। তখন আমার ভেতরে একটু কেমন যেন ভয় ভয় লাগছিল। আমি হসপিটালের নিচে চায়ের দোকানে চলে যাই। ওইখানে লোকজন ছিল এবং তাই ওখানে বসে থাকি। একটু পরে একটা অ্যাম্বুলেন্সের লাশ নিয়ে, তখন আমি অ্যাম্বুলেন্সের কাছে যে লাশ নামানো দেখা শুরু করি। তখন আমার মাথায় আসলো, আমি নিচে আসলাম অপর থেকে ভয় পেয়ে, এখন আবার লাশ নামানো দেখতে শুরু করেছি। সেদিন কিছু হয়নি আমার সাথে। মোটামুটি তার 2 থেকে 3 দিন পর থেকে আবারও জ্বর আসলো। তারপর আমি আমার আম্মুকে সব ঘটনা খুলে বলি যে হসপিটালে কি কি হয়েছে, কি সব দেখেছি, কেন ভয় পেয়েছি। পরে আমার আম্মু আমাকে সেই নানার কাছে নিয়ে যায়। সেগুলো কিছু কাজ করে আমাকে ডাকার পরে বলল যে আমার দ্বারা এ কাজ হবে না, ওই বড় হুজুরের কাছে যাও। আমিও হুজুরের স্টুডেন্ট। আমাকে নিয়ে যাওয়া হলো। হুজুর আমাকে দেখে বুঝতে পারে যে আমার উপরে খারাপ কিছুর নজর আছে। তারপর হুজুর তাকে ডাকলে সে আর আসলো না। হুজুর তার পোষা জিনদেরকে বলল যে ওই হাত পা বেঁধে নিয়ে আসতে। কথা মতো হুজুর তার জিনের মাধ্যমে হাত পা বেঁধে নিয়ে আসলো এবং আসার পর হুজুরকে বলল, কে তুই, কে চাস, কেন বিরক্ত করতেছিস রে? তখন জিনটা বলল, ও হসপিটালের মর্গের সামনে দাঁড়িয়েছিল, নাপাক জায়গায় পা রাখছিল, তাই আমি ওকে ধরেছি। বলে রাখা ভালো, হুজুর ছিল অনেক বেশি পাওয়ারফুল, অনেক বড় জিন হুজুরদের সাথেও রীতিমতো থাকতো, এমনকি তার মাদ্রাসাতেও তার কিছু জিন স্টুডেন্ট আছে। হুজুর তা ওই খারাপ জিনটাকে বলল যে ওকে ছেড়ে দে, না হলে তোর খবর আছে। জিনটা কোনোভাবে যেন রাজি হচ্ছিল না। তারপর হুজুর ওর সমস্ত শক্তি নিয়ে নেয় আর বলল, যতক্ষণ ওর সর্দার থেকে ডাকবি না ততক্ষণ পর্যন্ত তোকে বেঁধে রাখবো আর তোর শক্তি ফিরিয়ে দেব না। তুই হাত পা বাঁধা অবস্থায় এখানে থাকবি, তোর সর্দারকে ডাকে আনবি। তারপর সে জিনদের সর্দার আসলো এবং হুজুরকে সালাম দিল। সর্দারকে হুজুর সব ঘটনা বলল। তারপর বলল, ওকে এখানে আমি মেরে ফেলবো, আপনি ওর লাশ নিয়ে যাবেন, সেই জন্য আমি আপনাকে ডেকেছি। তখন সর্দার জিন হুজুর বলল, ওকে মাফ করে দেন, ও বাংলাদেশে নতুন, ও এসেছে সৌদি আরব থেকে, ও আপনাকে চিনতে পারেনি, হুজুর ওকে মাফ করে দিন। অনেক রিকোয়েস্ট করার পর হুজুর ওকে ক্ষমা করে দিল, কিন্তু তারপর শপথ করে নিল। শপথটা হলো, তুই যদি কখনো ইয়াসিনের কাছে আসিস চোখ নষ্ট হয়ে যাবে তোর। জিনটা প্রথমে শপথ নিতে চেয়েছিল না, কিন্তু সর্দারের কথা বলার পর সে শপথ নিয়ে নেয়। তারপর জিনটাকে সর্দার নিয়ে চলে যায়। ঘটনাটা সাজিয়ে লিখতে না পারার কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি। সিলেক্টেড হলে আমাকে জানাবেন ইমেলের মাধ্যমে। বাংলিশ লেখার কারণে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। হসপিটাল মর্গের সে বিড়ালের এবং সে ছবিটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।